বলছি তলার নবান্ন কোম্পানি দিদি শুনতে পাচ্ছেন আওয়াজ তেইশে আটকেছেন চব্বিশে মঞ্চে আসতে দেননি পঁচিশে মঞ্চে আসতে দেননি বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছেন আজকে আমরা মঞ্চে এসেছি মমতা বন্দ্যোপাধ্যায় আমার ভারতবর্ষের সংবিধান প্রণেতা আর আম্বেদকর আমাদের সংবিধান দিয়েছে আর এই মঞ্চে তার উত্তরাধিকারী উপস্থিত হয়েছে প্রকাশ আম্বেদকর মমতা বন্দ্যোপাধ্যায় আপনার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনি শুনতে পাচ্ছেন ভাঙড়ে ক্রিমিনালটা ফাউল করেই যাচ্ছে ফাউল করেই যাচ্ছে অভিষেক বাবু বলছে ভাঙড়ে নাকি উনি খেলবেন আজকে একুশের মঞ্চ থেকে আমরা আহ্বান করছি ভাইপো আপনার পিসিকে ভাঙড়ে খেলতে নামান আর ভাঙড়ে আমার কর্মীরা খালি পায়ে খেলবে একুশে আপনি ভাঙা পায়ে খেলেছিলেন আর আমার এই বাংলার দু হাজার ছাব্বিশের রেফারি হবে আমার দলের চেয়ারম্যান আমার দলের সেনাপতি নওসাদ সিদ্দিকীর হাতে লাল কার্ড থাকবে যত ফাউল হবে নওসাদ সিদ্দিকি লাল কার্ড দিয়ে মাঠের বাইরে বার করে দেবে একুশের আওয়াজ যদি শুনতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি হিজাব বাংলার সংখ্যালঘু আদিবাসী দলিতের অধিকার আপনি চুরি করেছেন এই বাংলার সংখ্যালঘু মানুষ সংখ্যালঘু মা তারা মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশে তারা খালি পায়ে খেলবে তারা আহ্বান করছে আমার মাটি আমার মা অধিকার ছাড়বো না আমার মাটি আমার মা ঈদগার দখল ছাড়বো না